আসসালামু আলাইকুম মামারা, কেমন আছেন? আমি এখন যে জায়গাটায় আছি মামারা, এই জায়গাটা হচ্ছে আমারই আর এক মামার আর কি এই ভুঁই। মামার হচ্ছে গরুর ফার্ম আছে, কিন্তু এই ঘাসটা দেখেন, মানে এই গরুর ফার্মের জন্য, ওই গরুর জন্য এই ঘাসগুলা লাগাইছে আর কি। ঘাসগুলা দেখেন মানে কতটা সুন্দর হয়েছে ঘাসগুলা, একেবারে মোটামুটি উচ্চতায় আমার মতো, আমি হচ্ছি পাঁচ ফিট ছয় ইঞ্চি, কিন্তু গাছের ছোপগুলা দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, মানে ঘাসটা আসলে অনেকখানি জমিতে করা হয়েছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এটা আসলে কি জাতের ঘাস আমি আসলে সঠিক জানি না। আমি হচ্ছে একটা গরুর ফার্ম করবো, এই কারণে আসলে ভাবলাম যে দেখি মামার ঘাসটা একটু দেখে আসি, কিন্তু আসে তো আমি একেবারে অবাক হয়ে গেলাম যে আসলে ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। এইখান থেকে কিছু ঘাস কাটা হয়েছে, মামা কাটছে আর কি তার গরুকে খাওয়ানোর জন্য। তা ভাবছি যে মামার কাছে জিজ্ঞাসা করবো যে আসলে ঘাসগুলা কি জাতের। ঘাসটা আসলে আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এটা হচ্ছে অনেক সবুজ আর হচ্ছে উচ্চতায় মোটামুটি ভালোই। এই যে দেখেন ঘাসগুলা আসলে খুবই চমৎকার হয়েছে। তা আমি মামার কাছ থেকে জেনে আপনাদেরকে জানাবো যে আসলে এই ঘাসের জাতটা কি।